দেখো পাস্তাটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও তেমন হয়েছে বেশ। চলো কিভাবে বানালাম। প্রথমে আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ করে এখানে আমার সিদ্ধ হয়ে গেছে দেখো পাস্তাগুলো। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার কিছুটা কাঁচা লঙ্কা দুটো আর রসুন কুচি দিয়ে দিলাম, আর জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দুটো ডিমও ফাটিয়ে দিয়ে দিলাম। ডিম দুটো ওর সাথে একসাথেই আমি ভেজে নেব ভালো করে। দেখো এই ডিমগুলো আমি ভালো করে ঝুড়ো করে বেশ ভাজবো, তার জন্য একভাবে খুন্তিটাও নাড়তে থাকছি। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অনেক সবজি কেটে রেখেছি, যেসব সবজিগুলো বাড়িতে আছে সেইগুলোই আমি দিয়েছি। বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো, গাজর সব একসাথে মিশিয়ে আর কিছুটা কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। তো এইগুলো দিলে বাচ্চারা এর সাথে দিলে আর বাছাবাছি করবে না, খুব ভালোভাবে খাবে। তাই যা সবজি ছিল আমি ঘরে দিয়েছি। তো খেতেও দারুণ লাগে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে ভালো হবে, এটা ভাজাও হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি সোয়া সস আর টমেটো সস দিয়ে আর পাস্তাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব ওর মধ্যে। তো ভালো করে আমার নাড়াচাড়াও করা হয়ে গেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এবার আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে ধনে পাতা দিয়েছি, বেশি দিলে ভালো লাগবে না। তো এবার আমি পাস্তাটা হয়ে গেছে, এবার দেখো পরিবেশন করছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই বলবে।